নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের পায়েস। এবার দেখো, তালের পায়েসের জন্য আমার এখানে কিছুটা তাল লাগছে। ছোটো ছোটো বাটির এক বাটি নিয়েছি। আর এখানে আছে গোবিন্দভোগ চাল হাফ বাটি, আর এখানে এক কিলো দুধ আছে। এবার সবার প্রথমে আমি তালটাকে একটু রান্না করে নেব, তাহলে দেখবে দুধে দিলে দুধটা কেটে যাবে না। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এবার দেখো তালটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার তালটাকে নামিয়ে নেব। এবার দুধ বসিয়ে দিলাম। দুধটাকে খুব ভালো করে একটু ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু পায়েসটা খুবই টেস্ট হবে। এবার দুধটা আমি আগের থেকেই ঘন করে নিয়েছিলাম। এবার দেখো চালটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে এক কিলোর জন্য আমি একশো মতন চাল নিয়েছি। এবার কাজু বাদাম ভেজে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম তালের পাল্প। এবার তালের পাল্পটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি তালের পায়েসের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয় খেতে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো একদম ঘন, খুবই ঘন হয়েছে কিন্তু এটা। এবার নামিয়ে নেব। এখন আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।